এখানে একটা বেলুন খেলা নিয়ে আইছি, বুঝছেন কি? একটা বেলুন আর পাম্পার একটা করে যাতা দিয়ে পিছে যাবেন, যদি ফাড়াইতে পারেন এক জাতায়, যদি আপনার জাতায় ফাড়ে তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, ঠিক আছে? বুঝছেন আপনারা? হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই যে খেলা শুরু হয়ে গেছে। প্রথমে একজনের ফুটাই হাওয়া দিয়ে বড় করে
হ্যাঁ যে ঠিক আছে, আকর্ষণীয় খেলা চলতেছে।
এই বেলুনের
হ্যাঁ দেখি কেরা ফাড়াইতে পারে। এই যে মোড়ায় ফাইড়া গেছে রে।
দিতেছে।
হ্যাঁ
হাই রে হাই, এ আন্টি আর ফাটবে না।
হ্যাঁ, যান যান যান, পিছে পিছে যান।
এই যে বড় পুরস্কার দাতা দিতেছে সবাই।
এই যে ফাড়া গেলাম একবারে, ফাড়া গেলাম একবারে।
এখানে
এই যে কেরা পুরস্কার পায়, একটু খাড়া করে ধরো।
দেখা যাক কার ভাগ্যে জুটে
হ্যাঁ
হ্যাঁ ধরো একটু সোজা করে।
আজকে। আর
হ্যাঁ ওখানে জোরে যাতে না, ওরা কুচা করে গেলে সাইডে দিলি হয়।
হ্যাঁ, এই যে লাইগা গেছে রে, মোড়ায় পাট পাও।
হ্যাঁ এই যে লাগে গেছে, লাগে গেছে রে।
ভাগ্যের টাকা ঘুরে যায়, ফুটাইতে
ওই যে
এই যে লাইগা গেছে,
পারলে টাকা, টাকায় টাকা,
আজকের বিজয় 2000 টাকা।
এই যে 2000 টাকা পুরস্কার।
পারলে টাকা,
এই যে 2000 টাকা পুরস্কার, ওরাই ফাইডে যায় আপনার।
ফুটলে টাকা, ফুটলে টাকা, না ফুটলে কোনো টাকা নাই।
হ্যাঁ খালি টাকা টাকা, ভাগ্য পরীক্ষা।
কার ভাগ্যে কে বিজয়ী হয়
এই যে ভাগ্য পরীক্ষা, টাকা নিয়ে যাম গাই তারিখে।
আজকের ভাগ্যের টাকা কার জন্য?
এই যে রে দিয়ে দাম আমি।
একটু চালু চালু দেন।
এই যে টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকের ভাগ্যের টাকা কার ভাগ্যে
সিরিয়াল দেই আমি।
হ্যাঁ, দেন সিরিয়াল।
সিরিয়াল।
আজকের ভাগ্যের টাকা কার ভাগ্যে?
কার ভাগ্যে পরে? এই রে, এই যে তারিখে ফাড়াই এলাম।
দাতা দিয়ে ফুটাইতে পারলে তাদের টাকা পাইতে যাবে।
এই যা, এই যা, ফুড়ে আসতাম।
হ্যাঁ দেখেন কত বড় হয়ে গেছে এখন, এখন অনেক বড় হয়ে গেছে।
ইয়াল্লা রে, এই যে পাটেন।
এই যে এবার ঘুরাবো আমি।
বেলুন আর মানুষ সমান সমান হয়ে গেছে,
এই যে আই রে ঘুরে আসতাম।
বেলুন আর মানুষ সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ মানুষের সমান হয়ে গেছে গা বেলুন, চালু করে।
এই বাড়ি মনে হয় ফুট পরে হ্যাঁ ফুটাইতে পারলাম।
আহ কপালে থাইকো, সালাম দান হইলাম পুড়ো। ওই রে,
আই যা আবার কি ঘুরে বাবু। এই যাই।
মনে হচ্ছে আরো বড় হবে। বেলুনটা অনেক ভালো, তার কারণে ফুটতেছে না, আরো লম্বা হবে।
হ্যাঁ
কার ভাগ্যে আছে আজকের পুরস্কার দেখা যাক।
হাই রে, যাতা যাতলাম রে, তাও পাইলাম না রে।
আই রে, very good, very good, very good.
না বেলুনের জ্বালায় মানুষই দেখা যাচ্ছে না।
এই যে ভেরি গুড, ভেরি গুড। এই যে আই রে, আই তা উঠলো না।
বেলুনের
এই বিজয় পাইছি, বিজয়, বিজয়।
আজকের বিজয়ী হয়ে গেছে, বেলুন ফুটে গেছে।
এই যে বিজয়, এই যে বিজয় পাইছি, এই যে বিজয়, বিজয়, বিজয়।
দেখা যাক টাকা।